যারা স্বপ্ন দেখে তারাই এক সময় সাফল্য অর্জনে সক্ষম হবে। আজ দুঃখ ভোলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, আজ সুখ হবে সীমাহীন। তার একটাই কারণ, আজ যে ঈদের দিন। আমার বাড়ি আইসো সখী নতুন সাজে সেজে, ঈদের পোশাক দিব তোমায় বইসো আমার পাশে, পোলাও কোরমার সাথে দিব 7 আপ খেতে, ঈদের দিন করব মাস্তি দুজন মোরা মিলে। চিঠি দিয়ে নয়, ফুল দিয়ে নয়, কার্ড দিয়ে নয়, কল দিয়ে নয়, মনের গহীন থেকে মিষ্টি SMS দিয়ে জানাই সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। যেদিন দেখব ঈদের চাঁদ, খুশি মনে কাটাবে রাত, নতুন সাজে সাজবো আজ, আজ হলো ঈদের দিন, আনন্দে কাটবো সারাদিন। ঈদ মোবারক। দোয়া করি সকলের ঈদ আনন্দের সাথে সুস্থ অবস্থায় সুন্দরভাবে কাটুক। পড়েছে আজ চাঁদের নজর, তাই তো পেলাম ঈদের খবর, হাসছে চাঁদ আজ জুড়ে আকাশ, সবাই পেল ঈদের বাতাস, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। যদি আপনার স্বপ্ন আপনাকে ভয় না দেখায় তাহলে সেটি খুবই ছোট। ভোর হলো দোর খোলো, চোখ মেলে দেখো রে, রোজা শেষ রোজা শেষ, ঈদ চলে এলো রে, নতুন জামা পরবো রে, হাসি খুশি থাকবো রে, ঈদ চলে এলো সবার দোয়ারে। আহ কি ভালোই না লাগে পুরনো বন্ধুর হাত। বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর কখনোই বন্ধুত্ব সম্ভব না। হাঁসের ডিম মুরগির ডিম, দেখা হবে ঈদের দিন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদের দাওয়াত না দিলে মারবো একটা ঘুষি। ঈদ মোবারক। ভবিষ্যৎ তাদের হাতে যারা তাদের স্বপ্নকে বিশ্বাস করে। বন্ধুত্ব আমার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। পরিবারের বাইরে কোথাও কাজ করতে গেলে আমার কাজের সঙ্গী হয় বন্ধুরা, যা মনকে আনন্দে ভরিয়ে তোলে। ভালো বন্ধুকে কখনো সন্দেহ করো না, কারণ সন্দেহ থেকে জন্ম নেয় অবিশ্বাস, আর অবিশ্বাসের কারণে ভেঙে যায় মধুর মতো মিষ্টি একটা বন্ধুত্ব। স্বপ্নের পেছনে ছোটার চেয়ে বড় অ্যাডভেঞ্চার মানুষের জীবনে আর হতে পারে না। স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। জীবনে স্বপ্ন বানাতে যেও না, বরং নিজের স্বপ্নকে জীবন বানাও। কেউ যদি বিশ্বাস নিয়ে তার নিজের স্বপ্নের পথে নিজের জীবন আর পরিশ্রমকে নিবেদিত করে, এক সময় সে ধারণার চেয়েও বেশি সাফল্য পাবে। যদি তুমি মানুষকে বিচার করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না। মন ভাঙা আর ঠকে যাওয়ার মধ্যে মিল কোথায় জানো? দুটোর একটাও বন্ধুত্বের মধ্যে আসে না। প্রথমে ভাবুন, দ্বিতীয়ত বিশ্বাস করুন, তৃতীয়ত স্বপ্ন দেখুন এবং শেষ পর্যন্ত সাহস করুন। কোনো স্বপ্নদর্শী কখনো খুব ছোট হয় না, কোনো স্বপ্ন কখনো বড় হয় না। বন্ধুত্বের সম্পর্ক কখনো শেষ হয় না, শুধু আমরা চিনতে পারি যে প্রকৃত বন্ধু আর কে প্রকৃত নয়। জীবনে প্রকৃত বন্ধুত্ব থাকলে ভালোবাসার দরকার পড়ে না, কারণ একজন প্রকৃত বন্ধুর মধ্যে তোমায় ভালো রাখার সব রকম গুণ আছে। আমার বন্ধুরা আমার সাম্রাজ্য।
সর্বোৎকৃষ্ট আয়না হলো একজন পুরনো বন্ধু। বন্ধুত্ব অর্থ দিয়ে কেনা যায় না, চোখ দিয়ে দেখা যায় না, এটিকে অনুভব করতে হয় হৃদয় দিয়ে আর আগলে রাখতে হয় ভালোবাসা দিয়ে। বন্ধুত্বের শুরু তখনই ঘোষিত হয়ে যায় যখন একজন আর একজনকে বলে, সে কি তুমিও আমি ভাবলাম আমি একা। কখনো কোনো বন্ধুকে আঘাত করো না, এমনকি ঠাট্টা করেও না। বুকের ভেতর মন আছে, মনের ভেতর তুমি, বন্ধু হয়ে তোমার হৃদয়ে থাকতে চাই আমি। বন্ধুত্বের কোনো রং নেই, তবুও রঙিন হয়। বন্ধুত্বের কোনো চেহারা নেই, তবুও সুন্দর হয়। বন্ধুত্বের কোনো ঘর নেই, কারণ বন্ধুত্বের ঘর তো বন্ধুর মনে হয়। বন্ধুদের সংখ্যার ওপর সত্যিকারের বন্ধুত্ব নির্ভর করে না, বরং এটি বন্ধুদের বিশ্বাস ও পছন্দের উপর নির্ভর করে। নারীর কাছ থেকে পুরুষের মতো কাজ আশা করলে তাকে অবশ্যই সমান শিক্ষা দিতে হবে। তিনি শক্তি এবং মর্যাদায় পরিহিত এবং ভবিষ্যতের ভয় ছাড়াই হাসেন। মেয়েরা মায়াবতী, আর মায়াবতীর কোনো পুরুষবাচক শব্দ নেই। পৃথিবীর প্রাণ তুমি নারী, তোমার থেকে সৃষ্ট সমগ্র দুনিয়া, আজ তাই তোমারে প্রাণিপাত করি। বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে।